আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Bogura Honda O Gari Bazar এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে কিন্তু যে কয়টা বাইক কালেকশনে আছে আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকগুলোর ওভারঅল কন্ডিশন দেখিয়ে দিব এবং আজকে কিন্তু সবগুলো কিন্তু একদম ফ্রেশ দুই হাজার তেইশ চব্বিশের মডেল বাইক এবং দেখতে পাচ্ছেন Ktm আরসি আছে, তারপরে kawasaki বাইক আছে, আর ওয়ান ফাইভ বাইকগুলো আছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকগুলোর ওভারঅল কন্ডিশন দেখিয়ে দিব এবং ভিডিওর মাঝে মাঝে কিন্তু বাইকগুলোর দাম বলে দিব। তো পুরো ভিডিও জুড়ে কিন্তু বাইকগুলোর ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখন নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই Bogura Honda O Gari Bazar চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কেননা এই কয়েকটা বাইক কিন্তু বিক্রি হয়ে যাওয়ার পরে আবারও কিন্তু আপনাদের মাঝে রেগুলার আমরা এই ভিডিও পাবলিশ করব। তো পরবর্তী বাইকগুলোর ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বাইকগুলোর বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে একটু বাইকগুলোর সবগুলোর সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো সবগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন এবং সবই কিন্তু আপডেট মডেল গাড়ি। তো প্রথমেই আমরা শুরু করব হইতেছে Yamaha বাইকগুলো থেকে। তো এখানে কিন্তু খুব কম প্রাইসে আপনারা কিছু লেটেস্ট মডেল বাইক পেয়ে যাবেন। Ktm আছে, তারপরে kawasaki বাইক আছে। তো প্রথমে আপনাদেরকে শুরু করবো হইতেছে Yamaha R one five version four official matte black colour দু হাজার তেইশের মডেল একটি বাইক। বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। আপনারা যদি আমাদের চ্যানেলটি ভিজিট করেন তাহলে কিন্তু এগুলো বাইকের সিঙ্গেল ভিডিও পেয়ে যাবেন। তো এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, দু হাজার তেইশের মডেল এবং বাইকটি রান হয়েছে ছয় হাজার সাড়ে ছয় হাজার কিলোমিটার। এবং বাইকটি আমরা Bogura Honda O Gari Bazar থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছি চার লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই যদি আমাদের ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট করে দেবো। তো তারপরে আরেকটা হইতেছে Yamaha R one five blue colour দুই হাজার বাইশের মডেল এবং তেইশে কিন্তু বাইকটি শোরুম থেকে বের করা হয়েছে। এবং এই বাইকটি হইতেছে অফিসিয়াল বাইক রেসিং ব্লু এবং এই বাইকটি কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে। বাইকটি কিন্তু নাম্বারের জন্য টাকা জমা দেওয়া আছে, তো এখনো ফাইল জমা হয় নাই। আপনারা কিন্তু যে কোনো ডিস্ট্রিক্টের নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এবং এই বাইকটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখেন। তো এই বাইকটির আমরা Bogura Honda O Gari Bazar থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছি চার লক্ষ পঁচাশি হাজার টাকা। কেননা এই বাইকটি হইতেছে নাম্বারের টাকাও জমা দেওয়া আছে, সঙ্গে কিন্তু বাইকটি এখনো ফাইল রেডি আছে। আপনারা যে কোনো সময় নাম চেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে যে বাইকটি আছে আমাদের কাছে Ktm আরসি, একদম ফ্রেশ কন্ডিশন একটি বাইক। আপনারা যদি একটু বাইকটির ফ্রন্ট সাইড লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন। আর আমাদের শোরুমে যেগুলো বাইক থাকে আমরা কিন্তু প্রথমে আগে আপনাদেরকে সিঙ্গেল ভিডিও করে দিই, যাতে আপনারা এক এক করে সব পার্টস দেখতে পারেন। তো ফুল শোরুমের ভিডিওগুলো কিন্তু সব একবারে ডিটেলসভাবে দেখানো যায় না, শুধুমাত্র কন্ডিশন, চলা এবং প্রাইসটা বলে দিই। তো এই বাইকটিও একদম ফ্রেশ আছে, সাত হাজার একশো কিলোমিটার রান হয়েছে, দু হাজার একুশের মডেল, বাইশের শুরুর দিকে কিন্তু রোডে নামছে বাইকটি। এবং এই বাইকটি হচ্ছে ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, পঁচিশ সাল পর্যন্ত টেস্ট টোকেন ওকে। তো এই বাইকটি আমরা Bogura Honda O Gari Bazar থেকে আস্কিং প্রাইস দিতে করেছি অনলি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা টোটালি আমাদের আস্কিং প্রাইস। তো আসলে কিন্তু অবশ্যই একটা কম ভাড়া করবো এবং আপনারা কিন্তু আমাদের যদি ভিডিও দেখে আসেন তাদের জন্য একটা ডিসকাউন্ট করে দেবো। তো তারপরে যে বাইকটি আছে আমাদের কাছে kawasaki. তো বাইকটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাবেন এবং দুই হাজার তেইশের একদম লাস্টের দিকে বাইকটি শোরুম থেকে উঠানো আছে, একদম মূল মালিক ফার্স্ট পার্টির বাইক। তো এই বাইকটিও কিন্তু ব্যাংক ড্রাফট দেওয়া আছে। তো এই বাইকটি এখন আমরা সিঙ্গেল ভিডিও আমাদের চ্যানেলে পাবলিশ করি নাই, তো আমরা আপনারা যদি চান তাহলে কিন্তু সিঙ্গেল ভিডিও দেওয়া যাবে। তো বাইকটি একবারেই কিন্তু নতুন কোয়ালিটির আছে, আপনারা যদি একটু ফুয়েল ট্যাঙ্কের গ্লেজটা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে ওভারঅল কিন্তু একদম ফ্রেশ। তো আপনাদেরকে একটু পেছনের চাকার বিটটা দেখাই দিই, পেছনের চাকার বিট, তারপরে আপনারা যদি একটু ওভারঅল চ্যাসিস দেখেন তাহলেও বুঝতে পারবেন। তো এক কথায় পুরোটাই একদম ফ্রেশ কন্ডিশন বাইক আছে। তো এই বাইকটিও কিন্তু ব্যাংক ড্রাফট দেওয়া আছে, একশো পঁচিশ সিসির kawasaki বাইক। তো যারা অনেকজন আমাকে বলছে যে একটু kawasaki বাইকের ভিডিও করার জন্য, যেরকম Ktm একশো পঁচিশ এবং kawasaki একশো পঁচিশের আপনাদেরকে দুটাই একসঙ্গে একটা ভিডিও দিলাম। তো এই বাইকটিও কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে, বাইকটি একদম ফ্রেশ কন্ডিশন, দুই হাজার তেইশের লাস্টের দিকে শোরুম থেকে উঠানো, শোরুম ফাইল রেডি আছে, আপনারা যে কোনো সময় কিন্তু নাম চেঞ্জ করে নিজ নামে নিজ জেলায় নাম্বার করতে পারবেন। তো এই বাইকটি কিন্তু রান হয়েছে সাড়ে সাড়ে ছয় হাজার কিলোমিটার। তো এই বাইকটি আমরা Bogura Honda ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছি তিন লক্ষ সত্তর হাজার টাকা। তো তিন লক্ষ সত্তর হাজার এটা টোটালি আমাদের আস্কিং প্রাইস। তো অবশ্যই যদি আমাদের ভিডিও রেফারেন্সে আমার ভিউয়ার্সরা যদি দেখে আসেন তাহলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো এটার কিন্তু শোরুম প্রাইস অনেক বেশি আছে, কিন্তু মার্কেট ভ্যালু অনুযায়ী আপনাদের কাছে কিন্তু বাইকটির আস্কিং প্রাইস চাইছি, সবগুলো বাইকেরই কিন্তু আপনাদেরকে দাম কমাই দিব। তো তারপরে যে বাইকটি আছে আমাদের মাঝে Suzuki Gixxer S F F I A B S, তো দুই হাজার তেইশের মডেল, দুই হাজার চব্বিশ সালে বাইকটির নাম্বার করা হয়েছে। বাইকটি হইতেছে নাটোরের রেজিস্ট্রেশন করা আছে। তো আপনারা যদি এই সাইডে একটু দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। বাইকটি যদি একটু সামনের চাকার বিটগুলো লক্ষ্য করেন তো ওভারঅল বাইকটি ফ্রেশ আছে। বাইকটি নাটোরের নাম্বার করা আছে, দু হাজার তেইশের মডেল, চব্বিশে বাইকটির নাম্বার করা এবং ফুয়েল ট্যাঙ্কের গ্লেজ থেকে শুরু করে ওভারঅল কিন্তু একদম নতুন বরাবর আছে। এবং বাইকটি রান হয়েছে হইতেছে পাঁচ হাজার নয়শো চার কিলোমিটার, তো অলমোস্ট ছয় হাজারের মতো বাইকটি রান হয়েছে। তো এই বাইকটিও কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটিতে আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাইতেছেন। বাইকটির ওভারঅল কন্ডিশন হিসেবে আমরা Bogura Honda ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি দুই লক্ষ নব্বই হাজার টাকা। তো দুই লক্ষ নব্বই হাজার টাকা টোটালি আমাদের আস্কিং প্রাইস। যদি আমাদের ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট করে দেবো। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবগুলো বাইকের বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। তো সবগুলোই কিন্তু একদম নতুন বরাবর বাইক আছে। আপনারা যে কোনো বাইক যদি নিতে চান তারা যদি আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া, যদি নাম্বারে যোগাযোগ করেন বাইকের বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। এবং সবগুলো বাইকেরই কিন্তু আপনাদেরকে আস্কিং প্রাইস বলে দিয়েছি, আমার ভিডিও রেফারেন্সে আসলে তাদের জন্য একটা অবশ্যই ডিসকাউন্ট করে দেবো। তো আমার ভিডিও আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে এখন লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।